Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে একটু রোববার, মানে কি করব আমি না আজকে দুদিকে সামাল দিতে পারছি না। সকালবেলা এক গামলা কেচেছি, কেচে সব মেলে দিয়েছি, ঠাকুরের দয়ায় বৃষ্টি নেই। যাই হোক, আমি তাড়াতাড়ি রান্না রান্না বসিয়ে দিচ্ছি, অফিস তো ছুটি আমার পরে। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, একদিকে মুগ ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। ইয়ে করবো, মাছের ইলিশ মাছের মাথা দিয়ে মুগ ডাল করবো, ইলিশ মাছ করব। আর ওর বাবা বাজারে গেছে, দেখি কী আনবে, সঙ্গে একটু ভাজাভুজি করব। আজকে তাড়াতাড়ি রান্নাবান্না করছি, কারণ আমার ঠাকুর ঘর পরিষ্কার করতে হবে। সকালবেলা এক পত্তন পরিষ্কার করেছি, ঠাকুরের আসন টাসন উপরে টুপরেগুলো সব ভালো করে পরিষ্কার করেছি, করে এত ঠাকুরের বাসন বার করেছি, সব ওইভাবে রেখে দিয়েছি, কিচ্ছু ধোয়া হয়নি। আগে রান্নাটা করে নিই, রান্নাটা না করলে হবে না। এই বড় কাজটা করে নিয়ে তারপরে ঠাকুরের বাসন টাসন ওগুলোকে দেখি, এখন তো হবে না, স্নান টান করে উঠে তারপরে ওগুলোকে ভালো করে ধোবো, ধুয়ে টুয়ে সব রাখতে হবে। ফর্দ করা হয়ে গেছে কালকে, আমার বর বললাম না এত দেরি করে এসেছে, কিচ্ছু করা হয়নি, কিচ্ছু না, না কোনো গঙ্গার জল গঙ্গা মাটি কিচ্ছু না, সব আজকে একজনের উপর কীভাবে প্রেশার। মানে বাজারে গেছে, বাজার থেকে এসেই মুদিখানার দোকানে ফর্দ দেবে, দশকর্মার দোকানে একটা ফর্দ দিয়ে দেবে। আবার বলছে কলকাতায় যাবে, কলকাতা থেকে ফুল টুলগুলো সমস্ত কিছু নিয়ে আসবে। আমি আবার একটু সুন্দর দেখে লাইটগুলো নিয়ে এসো ঠাকুরের আসনটাকে সাজাবার জন্য। এখন আবার যাবে কলকাতায়, এ খেয়ে দিয়েই বেরিয়ে যাবে। আমাকে বললো আমার যাওয়ার জন্য, আমি গেলে তো হবে না, আমার তো আবার ঠাকুরের বাসন টাসন ধুতে হবে, ঠাকুরের আসন রাত্রেবেলা দেখি একটুখানি আলপনা টালপনা দিয়ে রাখবো। প্রচুর কাজ, প্রচুর কাজ, মানে প্রচুর কাজ। ওই জন্য তাড়াতাড়ি এগুলো সব করে ফেলছি। সঙ্গে আমার ছেলে যদিও আছে, আমার ছেলে আমাকে হেল্প করবে আমি জানি। যাই হোক, এগুলো করে নিই, করে তারপরে ওই দিকে যাবো ঠাকুরের দিকে। সকালবেলা একবার ঠাকুরের আসনটা পরিষ্কার করেছি, উপরটা, ভিতরটা করিনি। ভিতরটা স্নান টান করে উঠে যখন পুজো দিতে যাবো তো তার সেই সময় পুরোটা পরিষ্কার করে নেবো,
ঠাকুরটাকে নামাতে হবে, আজকে পুজো দিতে হবে না।
সব হুম করে নামিয়ে টামিয়ে তারপরে ভিতরটা পরিষ্কার করে নেবো। এখন তো হবে না, এখন এই এঁঠো কাটা ধরেছি মাছটা, এখন ধরবোই না। করে ওই সব করে নিয়ে বিকাল বিকাল টাইমে আবার ঠাকুরের বাসনগুলোকে সব ধোবো, সব মানে সব ধুয়ে টুয়ে একদম পুরো রেডি করে রাখবো। আমার বর যাবে আবার গঙ্গায়, আমি বলি জোয়ারের জল ছাড়া আনবে না, জোয়ার কখন দেখে দিস বাবা একটুখানি। তারপরে ওই জোয়ারের জল আনবে, গঙ্গা মাটি করে আবার কলকাতায় যাবে, ঠাকুরের ফুল ফল যা আছে সমস্ত কিছু ওখান থেকে নিয়ে আসবে। এই হয়েছে গল্প, সকালের গল্প, ঠিক আছে। ঘরে একটু বেগুন ছিল না, আমি বলছি তাহলে একটু বেগুনও নিয়ে আসো, নাহলে আমি ইলিশ মাছটা করবো কী করে, বেগুন ছাড়া ভালো লাগে। সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ করবো, মাথাটা দিয়ে ডাল করবো, ভাত আর সঙ্গে একটা ভাজাভুজি, ব্যাস। আমার বর বলছিলো কিচ্ছু করতে হবে না, ডিমের ঝোল আর ভাত করে নাও, কেন দেখতে পাচ্ছ তো আমাকে একা হাতে সব কিছু। আমি বলছি না থাক, বাড়িতে আছো, আজ ইলিশ মাছটা করি। ওই জন্য ইলিশ মাছ এই দেখো না ভিজিয়েও রেখেছি, এই দেখো এই যে সব ভিজিয়ে রেখেছি। নিয়ে এস তো, ওই যে চলে এসছে আমার বর।
এটা আবার কি এনে? ও সর্ষে। হুম, মাছের মাথাটা দিয়ে ডাল করে নিচ্ছি।
সময় লাগবে না বেশি।
না না, এখন ওই তো ডাল সেদ্ধ হয়ে গেছে।
আমি কটা এই বেগুন ভাজবা? অনেক বেগুন আছে।
হ্যাঁ ওই তো, হ্যাঁ ওই করে নিই, ডাল করছি, মাছ করছি, ভাত এবার ফটাফট আমি এখনই করে নিচ্ছি, যে যে পরে তুমি খেয়ে নাও।
ঠিক আছে, করো এবার দেখে। শোনো না, এবার আস্তে আস্তে একটু একটু মুখে ফুকে ওকে দিয়ে এবার মানে কি কাজে লাগছে।
হ্যাঁ ওই যে,
আর এদিককার ঝামেলা তো মিটে গেল।
হ্যাঁ
আচ্ছা চলো এবার এই।
রান্না মোটামুটি হয়েই গেছে, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ইলিশ মাছ হয়ে গেছে। এখন বেগুন ভাজছি, বেগুন ভাজবো। ছেলে বলেছে ইলিশ মাছ ভাজা খাবে, ওর জন্য ভাজা করব। ইলিশ মাছের ডিম আছে কতটা, সব ডিম ভাজা করবো। এই দেখো এখানে ইলিশ মাছ দু পিস, আর এখানে ডিম আছে ভিতরে। এই যে বেগুন অর্ধেক ভাজছি আর অর্ধেক এই যে কেটে কেটে রেখেছি। এই এটা করলে আমার রান্না কমপ্লিট। বুঝলে, এই হয়েছে ব্যাপার, সব রান্না হয়ে গেছে। এই পাশেরগুলো গ্যাসের সব ধুয়ে রেখেছি, হয়ে গেছে। এর মধ্যে আর কোনো কাজ নেই, শুধু একটাই আছে, ওটা ধুয়ে নিলে হয়ে যাবে। ছেলে গেছে আবার দিদি বাড়িতে, আমার দিদি বাড়িতে গেছে, ওর দিদি ডাক পাঠিয়েছে, ভাই একটু আয়, দশকর্মা কি কি লিখতে হবে ভাইয়ের থেকে জানবে। ভাই তো আবার এইসব একটু ভালোবাসে ঠাকুরের দিকে। এখন ওখানে গেছে, কখন আসবে জানি না। একা হাতে কোটা বাটা সব একা হাতে। আমার বর গেছে সেই দশকর্মা দিতে, গঙ্গার জল আনতে, একটু বসে থাকে না বাড়িতে। আবার যাবে খেয়ে দিয়ে কলকাতায়।
আমি রান্না করতে করতে যা বাসন বেরোয় ধুয়ে রাখি, এটা তাড়াতাড়ি হয়। ভালো আজকে রোদটা দিয়েছে বাবা। জামা কাপড় অর্ধেক আমার জামা কাপড় শুকিয়েও গেছে, নিয়ে এসেছি, আর কিছু কিছু আছে ওগুলো শুকালে বাঁচি। বাবা কিভাবে বসেছে, জল নড়ছে?
হুম
ছেলে জল নড়া দেখেই নিয়ে এসছে।
হুম
এই নারকেল ছোলাতে বসেছে, দেখো কোথায় ছাদের মধ্যে উঠে নারকেল ছোলাচ্ছে। এগুলো সব আমার বাবার বাড়ির গাছের নারকেল, দেখো শোভাগুলো রাখবে আস্তে।
জলটা কিন্তু লাগবে আমার।
দেখো তো জল নড়ছে নাকি? নড়ছে? অশোক আবার কি করছে বলো তো, নারকেল তো আনে ওখান থেকে, শেওড়াফুলি থেকে, ভালো ভালো নারকেলও নিয়ে এসছে কিছু, ওরাই দিয়ে দিয়েছে,
কিছু না, ওই এক ওর সাথেই ছিল ওখান থেকে।
কেটেছে একদম ধবধবে সাদা নারকেল।
ছাদে এগুলো কি গো?
তুলা তুলা।
তা এগুলো ঝাড় দিতে
আর তুলা
আর এগুলো
হবে
ঝাড় দিতে হবে, এখন উঠে যেতে পারে।
এখন দেওয়া যাবে না, এখনো যাবে না। আর একটুখানি খটখটা একদম হোক।
হুম,
আজকে সকালে আবার বৃষ্টি হয়েছে।
ঠিক আছে, নারকেল কীভাবে ছোলাচ্ছে। আমাদের বাড়িতে সারাশিগুলো আছে, সারাশি দিয়ে ফাঁক করলে না একদম পুরো মাঝখান দিয়ে একটা বাড়ি মারলে হয়ে যায়। এই মলির ছেলের বউ মনে হয় সারাশিটাকে নষ্ট করে দিয়েছিল, আবার অশোক আবার নিয়ে গিয়ে ঠিক করে নিয়ে এসছে।
রে মা,
বাবুর ওটা প্রাণ ছিল সারাশি, কাউকে দেবে না, অনেক ইয়ে করে বানিয়েছে কামারশালা থেকে।
এই যে হ্যাঁ, জামা কাপড় সব শুকিয়ে গেছে, সব শুকিয়ে গেছে এগুলো। আর একটুখানি হোক, যখন আছেই রোদ, একটু পরেই নেবো।
আচ্ছা এক কাজ করো না, বস্তা মস্তাগুলো ওপরে তোলো না।
কোনগুলো?
কি বস্তা মস্তা ওপরে তুলো, আর ওগুলো সব এক জায়গায় করো না।
বাবা, এসব এসব আমাদের দ্বারা হয়?
শোভাগুলো তো লাগবে আমাদের।
একটা ছুলাতে পারলে মাঝখান দিয়ে তারপরে গুলো উঠে যায়,
হুম, ওইটাই তো জ্বালা।
ঠিক আছে। এই এখন আমাদের খাওয়া দাওয়া হলো। এখন কটা বাজে? চারটে, চারটে বেজেও গেছে, চারটে বেজেও গেছে। এই আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, বুঝতে পারছো? আজকে কত কাজ হয়েছে, মানে কত কাজ। ছেলের এখানে বই টই সব ছিল, ওই জায়গাটা পুরো ফাঁকা করে দিয়েছি। ঠাকুর আসনে সব ভিতরটা, আর আজকে আর অতটা করিনি, বা মানে উপর টুপর সব হয়ে গেছে। এ দেখো ঠাকুরের বাসন আরও আছে ভিতরে, সব এগুলোকে ধুতে হবে, সন্ধ্যাবেলা ধোবো। কিছু কিছু আনা হয়েছে জিনিস, এই যে আমার বর সব নিয়ে এসছে, দশকর্মার, এই যে গঙ্গার জল এখানেও নিয়ে এসছে। এখন একটু খেয়ে দিয়ে একটুখানি এই রেস্ট নিচ্ছে, আবার যাবে কলকাতায়। নারকেল, কতগুলো নারকেল ছোলালো, তারপরে ইয়ে করেছে, ওই যে অনেক নারকেল ছোলানো হয়েছে, আরও দুটো দেখি বাড়ি থেকে নারকেল আনতে হবে। এই হয়েছে। আমার বাবা তো প্রতি বছর এরকম করে রেখে দেবে নারকেল, যেন পুজো টুজো করি, ওই জন্য সব নারকেল ছুলিয়ে একেবারে সুন্দর করে ছুলিয়ে টুলিয়ে তারপরে দিত। এখন আর বাবা নেই, এখন কে করবে অত, সবারই তো সংসারে কাজ থাকে, তাই জন্য নিয়ে এসছে। আমার ছেলে গিয়ে নিয়ে এসছে, আর আমি আমার বর সব ছুলিয়ে দিয়েছে। ছাদটাকে পুরো ঝাড় দিলাম, সেদিনকে লেপ তোষক হয়েছিল, তুলোগুলো আটকে আটকে ছাদটার মধ্যে কীরকম লাগছে, ছেলে গিয়ে বলছে মা কীরকম লাগছে ছাদ, দেখে তো না এরকম ছাদের মধ্যে নোংরা। সেই ছাদ মাদ ঝাড় দিলাম, ঝাড়টা দিয়ে তারপরে ছেলে চান করলো, ওর বাবা ওর বাবা চান করলো, তারপরে আমি চান করলাম, করে টোরে সমস্ত কিছু করে তারপরে খেতে বসলাম। এই খেয়ে দিয়ে উঠলাম বাসন টাসন ধুয়ে, মানে এতটাই খাটনি, কালকে তো আরও খাটনি আছে। উফ, এই হয়েছে ব্যাপার। আর মোটামুটি এখন আর কিছুই নেই, শুধু সন্ধ্যাবেলা বাসনগুলো, ঠাকুরের বাসনগুলো ধুলে আমার হয়ে যাবে। একটু লাইট টাইটগুলো আনতে বলেছি কলকাতা থেকে, দেখি কত দূর কী করতে পারে। একা একা সারা ঘরের সমস্ত কিছু করেছে। একদিকে মুদিখানা, মুদিখানা তাও আনিনি, দোকানে ফর্দ দিয়েছে, আমাদের বাড়ির সামনেই নিয়ে আসবে। দশকর্মা সব জিনিসপত্র না হয়ে গেলো। গঙ্গার জল যেটা বড় কথা, গঙ্গা মাটি, তখন জোয়ার ছিল, গঙ্গা মাটি পাইনি। আজকে কলকাতায় যাচ্ছ তো হাওড়ার ওখান থেকে যদি পাও তখন ওখান থেকে মাটি নিয়ে এসো। তাও একবার জিজ্ঞেস করি, হ্যাঁ গো জোয়ারের জল ছিল তুমি যখন জল এনেছিলা? কি গো, যখন জল এনেছিল জল ভর্তি নাকি ভাটা ছিল পুরো?
হুম হুম না জোয়ার একদম বাবা।
সত্যি সত্যি তো?
কি জলের তেজ এরকম মাটি আনতে পারলাম না।
হ্যাঁ একদম।
মাটি।
মাটি কি করে আনবে, জোয়ারের জল ভর্তি হয়ে গেছে না, ওই তো যাবে হাওড়ায়, তখন নিয়ে আসবে ওখান থেকে। ঠিক আছে, এখন রাখছি, আবার পরে। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে এই কিছুক্ষণ আগে ঘুম টুম থেকে উঠেছি, শরীর জানিয়ে চলছে না, এত ব্যথা সারা একটা শরীর, প্রচুর খাটাখাটনি। এখনো পর্যন্ত ঠাকুরের বাসন ধুইনি। এখন আমি বেরিয়ে পড়ছি, একটু দিদির বাড়িতে যাচ্ছি। দিদির তো বড় ওভেন, ওর তো খিচুড়ি ভোগ টোগ হয়, বড় ওভেন, ওর মধ্যে গ্যাস, গ্যাসের সিলিন্ডার লাগাতে হয়, ও পারে না ওটা, ও ভীষণ ভয় পায়। ওটা আমি পারি একমাত্র, ওই জন্য ওইটা লাগাতে এখন যাচ্ছি। সঙ্গে বলছে ছেলেও যাবে, আমি চল তাহলে, আমি ওটা কোনো রকমে লাগিয়ে দিয়ে তাড়াতাড়ি করে চলে আসবো। এসে আমার তারপর ঠাকুরের বাসন টাসনগুলো ধুতে হবে, অনেক কাজ আছে। আমি না আগে করে এটা দিয়ে আসি, তারপরে ঘরের কাজ করে না তারপরে আবার শরীর ছেড়ে দেবে, পারবো না। আমি তাহলে চল গিয়ে আগে ওটা লাগিয়ে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে এসে কাজ করবো। আমার বর চলে গেছে, কিছুক্ষণ আগে গেল, শুয়ে পড়েছে, আর পাচ্ছে না, শুয়ে ঘুমিয়ে পড়েছে, দেরি হয়ে গেছে। এখন উঠে তাড়াতাড়ি করে এখন কলকাতায় চলে গেল, হাওড়া, ওখান থেকে সমস্ত জিনিসপত্র আনবে। আমি তাহলে চল এবার আমরাও যাই, গিয়ে ওকে ওটা লাগিয়ে দিয়ে আসি, এসে তারপর আমার অনেক কাজ আছে, ওগুলো কাজগুলো করতে হবে। চল মুন্নার ব্যাগটা নিয়ে নে, ওখানে ব্যাগটার মধ্যে আছে, ব্যাগটা নিয়ে নে সব। ওখানে সব জিনিসপত্র সব ইয়ে হয়ে গেছে, ফল টলগুলো আনলেই হয়ে যাবে।
নারকেল কেন নিয়ে আসবে?
দেখছি দাঁড়া, নে ব্যাগটা নে, যাই গিয়ে ওটা করে দিই, তারপরে আসি, ঠিক আছে? সব নিয়ে এসছে আমার বর। এই দেখো ঠাকুরের সমস্ত কিছু, দাঁড়াবো ব্যাক ক্যামেরা করে দেখাই তোমাদের। এই যে সব রেডি, সমস্ত কিছু, ঠাকুরের আসন টাসন সব পরিষ্কার করেছি ভালো করে, সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। এই যে সব নেওয়া হয়ে গেছে, এই যে সব এর ভিতরে আছে। আর এই যে সব বাসন, এই যে ঠাকুরের সমস্ত বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে। কত বাসন, কত বাসন, দেখো সমস্ত কিছু রেডি, কমপ্লিট সব। ঠাকুর এখানেই সব রেখেছি জিনিসপত্র। হুম, এখন যাই, দশটা বেজে গেছে, এখন আমরা খেয়ে নিই, খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ি, সকাল সকাল কালকে উঠতে হবে।
হুম।
ঠিক আছে, সমস্ত রেডি, পুরো কমপ্লিট।
পাঁচ টাকার হিসাব নেই।
মিলছে না,
আমি তো পাঁচ টাকা।
কম লাগছে না বেশি হচ্ছে?
তো কোনো মায়ের হাতে বেশি হচ্ছে, কোনো কম হচ্ছে, পাঁচ টাকা আর হিসাব পাচ্ছি।
হয়েছে হয়তো, যেটা কুড়ি টাকা বলেছিল ওটা তোকে পঁচিশ টাকা নিয়েছে, তাহলেই হয়ে যাবে।
হুম।
ঠিক আছে, যাই এ বাবা খেয়ে নে। হ্যাঁ খেয়ে নে, আমরা তাড়াতাড়ি খেয়ে নি, সাড়ে দশটা বাজতে চললো, খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ি, কালকে সকাল সকাল উঠে সব করতে হবে।
হুম হুম হুম।
প্রচুর কাজ, মানে প্রচুর কাজ কালকে, প্রচুর কাজ। ঠিক আছে, এখন রাত্রে আগে খেয়ে আসি। আজ পাখা জ্বালালো, ঠান্ডা লাগছে। এই খাওয়া দাওয়া কমপ্লিট হলো আমাদের। যত ভাবি একটু তাড়াতাড়ি আজকে শোবো, আরও জানি তাতে বেশি দেরি হচ্ছে। এখন এগারোটা পনেরো বাজে। এই খাওয়া দাওয়া কমপ্লিট হলো, বাসন টাসন ধুয়ে টুয়ে একদম পুরো সব পয় পরিষ্কার করে ফেলেছি, ব্যাস কমপ্লিট। এবার শুই, এবার সকাল সকাল অনেক সকাল সকাল উঠতে হবে, উঠে প্রচুর কাজ আছে, প্রচুর কাজ মানে প্রচুর কাজ। ঠিক আছে, আজকে তো বিকালবেলা মানে দুপুরবেলা খাবার চারটের সময় খেয়েছি, অনেক দিন বাদে এরকম এত দেরি করে খেলাম চারটের সময়, মানে সমস্ত কিছু করতে হয়েছে চারটে, খেয়ে দিয়ে উঠতে উঠতে চারটে। তাও তো ঠাকুরের বাসন টাসন কিচ্ছু তখন ধুইনি, সব সন্ধ্যাবেলা ধুলাম, সব হয়ে গেছে। ঠিক আছে, উফ মানে কি যে একটা পুজো আসলে বাড়িতে যে কত কাজ থাকে, যারা করে তারাই বোঝে। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন রাখছি, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.